আসসালামু আলাইকুম, আমরা রাশিদোজ্জোহা সরকারি মহিলা কলেজ থেকে এসেছি। এটা হচ্ছে eco friendly smart city. This is our main model. এখানে এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল ওয়েস্টেজ, বায়োগ্যাস উৎপন্ন করবে এই ওয়েস্টেজ থেকে, যেটা পানির সাথে বিক্রিয়া করবে এবং মিথেন গ্যাস উৎপন্ন করবে। আমরা জানি মিথেন গ্যাস আগুন জ্বালাতে খুবই ভালোভাবে ব্যবহার করা হয়। এইটা মিথেন গ্যাস আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারি। এবং এইটা হচ্ছে এয়ার পিউরিফিকেশন টাওয়ার। এটা সাধারণত বট গাছের সমান হয়ে থাকে। এই এয়ার পিউরিফিকেশন টাওয়ারের মাঝে থাকে এয়ার পিউরিফিকেশন মেশিন। এই মেশিনের ভিতরে রয়েছে ডিসি মোটর, যা খুবই স্বল্প পরিমাণ কারেন্ট খায়, এবং এটি যখন আমরা ফ্যান অন করব তখন পলিউটেড এয়ার এটা সাক করবে এবং মেশিনের মাধ্যমে এটা প্রিমিয়াম এয়ার পুরো শহরে ছড়িয়ে দেওয়া হবে। এটা হচ্ছে ম্যাগলেভ ট্রেন। এটা দুটি ম্যাগনেটকে যদি আমরা পাশাপাশি রাখি তাহলে মাইনাস মাইনাস বিকর্ষণ করবে এবং যথেষ্ট পরিমাণ বল এবং যথেষ্ট পরিমাণ ভরের কারণে এটি স্থির থাকবে এবং ইঞ্জিনের মাধ্যমে এটা চলতে শুরু করবে। এটি বায়ু দূষণ, শব্দ দূষণ এবং এনার্জি খুবই কম খাবে। এটি হচ্ছে রেইন হারভেস্টিং সিস্টেম। এখানে যখন উপরে থেকে যখন পানি পড়বে তখন গাটার অন হবে এবং এটি আন্ডার ওয়াটার ট্যাঙ্কে এটা প্রিজার্ভেশন করবে এবং ফিল্টারাইজেশনের মাধ্যমে পরবর্তীতে আমরা ইউজ করতে পারবো, কারণ আমরা জানি বাংলাদেশের বিভিন্ন জায়গায় পানির স্তর খুবই নিচে, সেহেতু আমরা এটা অনেক ভালোভাবে কাজ করতে পারবো। আর এইটা হচ্ছে অক্সিজেন জোন, যেখানে বিভিন্ন জায়গায় যথেষ্ট পরিমাণ গাছ লাগানো হয়েছে অক্সিজেন সরবরাহের জন্য। এবং এটি হচ্ছে পুলিশের গাড়ি, যেখানে এআই দ্বারা পরিচালিত করা হয়। এখানে কোনো ধরনের মানুষ থাকবে না, যথেষ্ট পরিমাণ সিট থাকবে এবং কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে গণ্য করা হবে না। এইটাই।
আমি রেশমা খাতুন, রাশিদোজ্জোহা সরকারি মহিলা কলেজ থেকে আমি এখানে ফোর ডাইমেনশন সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। ডাইমেনশন ডাইমেনশন শব্দটা আসছে ল্যাটিন শব্দ ডি ম্যাটারি থেকে। ডি অর্থ ভিন্ন দিকে, ম্যাটারি অর্থ পরিমাপ, মানে ভিন্ন দিকে পরিমাপ। সাপোজ এটা যখন আমি এটা শুধু দৈর্ঘ্যটা পরিমাপ করব, এটা ওয়ান ডাইমেনশন, শুধু দৈর্ঘ্য। এর সাথে যখন প্রস্থটা সহ পরিমাপ করব, এটা হচ্ছে টু ডাইমেনশন, মানে দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এই টু ডাইমেনশনের একটা বাস্তব উদাহরণ আছে আমাদের ছায়া বেদে তো ওয়ান ডাইমেনশন আমাদের জগতে নাই। তো এখন এই টু ডাইমেনশন যদি পাশাপাশি অনেকগুলো রাখা যায়, একটা উচ্চতা হবে। সাপোজ এটা দৈর্ঘ্য প্রস্থ প্লাস উচ্চতা, আমাদের পুরো জগৎটাই দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার, এই মানে আমরা পুরোটা জগতই থ্রি ডাইমেনশন। এই থ্রি ডাইমেনশনের সাথে আমরা আর একটা জগতে আসছি, সেটা হচ্ছে ফোর ডাইমেনশন, যেটা সময়ের সাথে সাথে আমরা পরিবর্তন করছি। সাপোজ আমার সাপোজ আমার একটা ছবি আছে পাঁচ বছর আগের, তো সেই ছবি আর এখন, তো ওই ছবি আমি যেখানে গিয়ে উঠছিলাম ঠিক ওইভাবেই একই অবস্থায় যদি আমি আবার এই পাঁচ বছর পর যদি আবার একটা ছবি উঠি, ছবি দুটা পাশাপাশি রাখলে দুটার ভিতরে অনেক অনেক কম বেশি হবে, কারণ আমার বয়স তখন কম ছিল, এখন বেশি, অনেক পরিবর্তন দেখা দেবে। এইটাই মানে হচ্ছে আমরা থ্রি ডির সাথে ফোর ডিতে অবস্থান করছি। এই ফোর ডিতে অবস্থান করতে গিয়ে এটা ঠিক কীরকম, এটার ব্যাখ্যা বুঝতেই হলে একটা ব্যাখ্যা বুঝতে হয়, সেটা হচ্ছে ফ্ল্যাটল্যান্ড বইয়ে ফ্ল্যাটল্যান্ড বইয়ে একটা ধারণা দেওয়া হয়েছে, ফ্ল্যাটল্যান্ড এমন একটা জায়গা যে জায়গায় সব কিছু দ্বিমাত্রিক, মানে সব কিছু দ্বিমাত্রিক। তো এখন ওই ফ্ল্যাটল্যান্ড বইয়ে বলা আছে যে এই দ্বিমাত্রিক জগতে যদি কোনো ত্রিমাত্রিক বস্তু প্রবেশ করে তাহলে সেটা কেমন হবে। মানে সাপোজ এটা একটা ফ্ল্যাটল্যান্ড, এই ফ্ল্যাটল্যান্ড এটা একটা ত্রিমাত্রিক বস্তু, এটা সেখানে প্রবেশ করলো। এটা প্রবেশ করলে এই যে জগৎ আছে, এই জগতে যারা আছে তারা শুধু একটা রেখা স্বরূপ দেখতে পাবে। এই রেখা রেখা ব্যতীত অন্য কিছু দেখা তাদের পক্ষে সম্ভব না, কারণ এটা যে বৃত্ত সৃষ্টি করছে এটাও তারা দেখতে পারবে না। এটা দেখতে হলে উপর থেকে দেখতে হবে, যে উচ্চতাটা তাদের নেই। ঠিক তেমনই আমরা থ্রি ডিতে অবস্থান করছি, পাশাপাশি আমরা ফোর ডিতেও পথ অতিক্রম করছি, কিন্তু সেটা আমরা বুঝতে পারছি না। সেটা বুঝতে হলে আমাদের ফোর ডিতে যেতে হবে। ফোর ডিতে গিয়ে দেখলে সেটা পুরোপুরি দেখা যাবে, কিন্তু সেটা যেহেতু সম্ভব না তো বলে ইয়ে নাই। তো এখন ওয়ান ডাইমেনশন, ওয়ান ডাইমেনশনে যদি আমরা ছায়া ফেলি, ঠিক যদি ঠিক অ্যাঙ্গেলে একটা ছায়া ফেলা যায়, ওয়ান ডাইমেনশনের একটা ছায়া হবে একটা বিন্দু, মানে জিরো ডাইমেনশন। এই জিরো ডাইমেনশন আবার যদি টু ডাইমেনশনের একটা বস্তু যদি ছায়া ফেলা যায় তাহলে একটা রেখা দেখা দেবে ওয়ান ডাইমেনশন। ঠিক থ্রি ডাইমেনশনের একটা ছায়া টু ডাইমেনশন, এটা মানে একটা করে মাত্রা কমে যাচ্ছে। এই কমে যাওয়ার উপর ভিত্তি করে একটা ধারণা করা হয় যে ফোর ডাইমেনশন থ্রি ডিতে ছায়া হিসেবে দেখতে গেলে এটা থ্রি ডি রূপে দেখা দেবে। মানে এটা এটা ফোর ডিতে একটা ঘূর্ণনমান ঘনক ধরলাম, একটা ঘূর্ণনমান ঘনক হলে এই ঘনকের এটা একটা ঘনক হলে মানে সময়ের সাথে সাথে এটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এটা যদি আমি থ্রি ডি চোখে দেখতে চাই, থ্রি ডি চোখে দেখবো, এটা এরকম দেখবো যে একটা ঘনক ভেতর ছোট ঘনকটা বড় হয়ে ভেতরে আসছে এবং বড় ঘনকটা ছোট হয়ে ভেতরে ঢুকে যাচ্ছে। আর এই যে পরিবর্তনটা হচ্ছে, ক্রমাগত পরিবর্তনটা, এটা হচ্ছে একটা রেখা রূপে দেখা দেবে। এগুলো অসংখ্য হবে, আমাদের ত্রুটির কারণে আমরা পুরোটা করতে পারি না, আমরা দুটো দিয়ে জাস্ট বোঝানোর চেষ্টা করছি যে ফোর ডিটা আমাদের থ্রি ডি দৃষ্টিতে কীরকম হবে।